তুফান সিনেমার বিরতির মাঝে জিম করে নিচ্ছেন সুপারস্টার শাকিব খান এবং ভিলেন মিশা সওদাগর। তুফান সিনেমার বিরতির মাঝে চলে আসলেন ওপার বাংলার লেডি সুপারস্টার ঋতুপর্ণা সেনগুপ্ত। তিনি এসে সুপারস্টার শাকিব খানকে তার বাসায় ইনভাইট করেন। এই ইনভাইট রক্ষা করার জন্য সুপারস্টার শাকিব খান সহ তুফান টিম চলে যান তার বাসায়। সে সময় ঋতুপর্ণা সেনগুপ্ত সুপারস্টার শাকিব খানের সাথে কিছু ছবি তুলে তার ফেসবুকে পোস্ট করেন। সেখানে লিখেন, তিনি বাংলাদেশের সুপারস্টার শাকিব খান তার বন্ধু এবং তাকে কাছে পেয়ে খুব ভালো লেগেছে এবং তিনি ওপার বাংলায় কলকাতায় একটি সিনেমার কাজে এসেছেন। রায়হান রাফি জানিয়েছেন, আগামী এক সপ্তাহের মধ্যে তুফান সিনেমার এমন কিছু আসতে চলেছে যা দুই বাংলার চলচ্চিত্রে আলোড়ন তৈরি করবে। ধারণা করা হচ্ছে প্রাথমিক পর্যায়ের একটি গান অথবা টিজার প্রকাশ করা হবে। এদিকে সুপারস্টার শাকিব খানের সাথে তুফান সিনেমায় অংশগ্রহণের জন্য ভারতে পৌঁছে গেছেন চঞ্চল চৌধুরী, মিশা সওদাগর থেকে শুরু করে বাংলাদেশের বেশ কিছু আর্টিস্ট। সুপারস্টার শাকিব খান জানিয়েছেন, তুফান সিনেমাটি হতে যাচ্ছে তার কেরিয়ারের সবচেয়ে বিগ বাজেটের অ্যাকশন নির্ভর সিনেমা।